হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই জানাবে কেমন আছো। তো আজকে আমি তৈরি করব আলু ভেন্ডির রেসিপি। তো এখানে আমি দেখতে পাচ্ছ পেঁয়াজ, একটু মতো আদা নিয়ে নিয়েছি, এখানে লঙ্কা, আর এটা হলো টমেটো। এই কটাকে আমি পেস্ট করে নেবো প্রথমে। ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো কিভাবে আমি রেসিপিটা তৈরি করছি। আর এখানে আলু আর ভেন্ডি প্রথমে কেটে নিয়েছি, এটাকে প্রথমে আমি পেস্ট করে নিই তাহলে। এরপর আমি কড়াতে তেল দিয়ে দিলাম। তো এবার তেল দিয়ে ভেন্ডি আর আলুগুলোকে আমি একসাথে ভেজে নেব। প্রথমে ভেন্ডি আর আলুটাকে আমি ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ আলুগুলো আর ভেন্ডিগুলো আমার একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। এটাকে এবার তুলে নিচ্ছি আমি। এরপর ওই কড়াতেই আবার একটু পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল, এটা তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, তোমাদেরকে আগেই দেখিয়েছি, এই পেস্টটা এখানে দিয়ে দেবো। এই পেস্টের মধ্যে ছিল পেঁয়াজ, টমেটো, শুকনো কাঁচা লঙ্কা আর আদা বাটা। তো হ্যালো ফ্রেন্ডস, এখানে আমি তৈরি করছি ভেন্ডি আর আলু দিয়ে রেসিপি। তো এখানে আমি প্রথমে কেটে নেওয়া পেঁয়াজ, তারপর টমেটো, আদা, কাঁচা লঙ্কা এগুলোকে পেস্ট করে দিয়েছি। তারপর কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে একটা বাটিতে একটু হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর মিট মশলা একটু গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এটা একটু ভাজা ভাজা হোক। আর এই দেখো সাইডে আমি রেখেছি, এটা হচ্ছে ভেন্ডি আর আলুগুলো আগে আমি ভেজে রেখে দিয়েছি। তারপর এটা একটু কষা কষা হতে হতে আমি এই ভাজা ভেন্ডি আর আলুগুলো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কত পরিমাণে তেল দেওয়া হয়ে গেছে। এবার এই দুটোকে ভালো করে মিক্স করে কষা কষা করে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তোমাদের কাদের কাদের এই ভেন্ডি আলুর কষা